এইখানে সবাই উপস্থিত শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার উপস্থিত না অনেকে করে যে আপনি নাকি এই বালুর ব্যবসার পার্টনার বলা বলি হইছেন আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা যদি আপনি বালুর ব্যবসা ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না আর যদি না হয়ে থাকেন তাইলে এই যে আমাদের এই বাজারটারে আপনি কি ব্যবস্থা নেবেন আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন আমি তার মারলাম যদি উত্তর দিতে না পারেন তাইলে আমি অবাক টাম মারবো আসসালাম আলাইকুম হিন্দু ভাইদেরকে আদাব শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে প্রথমেই বাজারের যে আমাদের যে বাজারের সমিতি তাদের প্রধান সমস্যা হচ্ছে গিয়ে যানজট এবং এই বালুর গাড়ির সমস্যা আজকে আমরা এইখানে সবাই উপস্থিত শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না হয়তো ওনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে আমার জানা মতে ওনার দাওয়াত দেওয়া হয়েছে তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম সামনে যেহেতু নাই আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করবো উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয় যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয় প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে কি পৌরসভার চেয়ারম্যান আমি প্রথমে ওনার কাছে জানতে চাই অনেকে বলা বলি করে যে আপনি নিজে নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন আপনি আগে জানান আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা যদি আপনি বালুর ব্যবসা ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না আর যদি না হয়ে থাকেন তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে ভাগারে পরিণত করছে এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নিবেন আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন আর নাইলে আমরা আটকাই দিব আমার হইল গিয়া আমি এলাম গিয়া এ ডিভিশন পৌরসভা উপজেলা চেয়ারম্যান তারা যদি কোনো ভুল করেন আমি অবারটাম মারার ক্ষমতা আমার আছে আমি তার মারলাম যদি উত্তর দিতে না পারেন তাইলে আমি অবাক তাম মারমো আমার দায়িত্ব আমি শপথ নিছি এই সোনারঘাটের মানুষে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসাটা আমি পার্টনার হইমো ওইয়া 1 লাখ টাকা লাগাইলে মাসে 2 লাখ টাকা পাইমো আমার কথা হইলো না আপনারা এই বাজার এমপি হইবার পর ওই যে কাজটা করছি বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি এই কথা হয়ে না আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখে যাই মরা খোয়াই নদীটার এক কিতা করছি আমরা আর আগে কিতা আছিল ময়লা আয়না হো দইরে এম দি আটন লাগতো এখন এটার মধ্যে আমরা স্পিড বোর্ড চালাই এই স্পিড বোর্ড চালাইতে গিয়ে এটার তলে পড়ে গেছিলাম কি আমি তলে পড়া উপরেরটা দেখি আকাশ দেখা যায় না দেখি উপরের খালি স্পিড বোর্ড দেখা যায় তখন আধা মিনিটের লাগে মনে হইছে মনে হয় মোর মুখ এরপরে আবার ডুব দিয়া বার হইছি এরপরে দেখি আকাশ দেখা যায় তখন আমার মনে হইছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে ভালাইছে এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো সোনার ঘাটে ইটারে দুই হেন্ডার রাস্তা পুরা তিন কিলোমিটার আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে তারা আমারে আশ্বস্ত করছেন এই পুরা তিন কিলোমিটার নদী দুই সাইডটা ওয়া কয়ে কইরা দিব এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব আপনারা আটটা আটটা গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট ইকানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা একটা দারুন রেস্টুরেন্ট হইব এটা খালি খাইবার লেগে না যত ডানা খাইবার লেগে তার চেয়ে দেখবার লেগে মানুষ আইব বেশি আইন আপনারা এই যে মার্কেট সাইতলা মার্কেটের লেগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনারা এই বাজারে সবজি বাজারের সাইতলা মার্কেটের লেগে এটা আমি তই এই মার্কেট আমি সাইতলা কইরা যাইব তবে আমার তাড়াতাড়ি হইল না এটা ই বছরই বললাম না যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু একটু একটি বই আমাদের সাথে আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই আজকে যে আমরা এখানে বোয়া যারা বোয়া এখানে সৈয়দ লিয়া কথা ভাইস চেয়ারম্যান আমাদের খাইরুল আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই কেউ কি আপনার মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি সবাই ভাবতেছে এরা সোনার কাঠের এরা সোনার ঘাটের বালাসায় এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোন কুন্দল নাই আরে সোনার ঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে আগে সোনার ঘাট আগে